তো বন্ধুরা দেখো, আমার উঠোন ঝাড় দিয়ে চলে এসেছি বাসন নিয়ে কলের পাড়ে। তো এখন বাসনগুলো পরিষ্কার করে নিচ্ছি।
তো বন্ধু বন্ধুরা বাসি কাজ সারতে না সারতেই চলে এসেছিলো বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে কাজটা অনেকটাই পিছিয়ে গেছে। আর এইদিকে দেখো এখন চান করে রেডি হয়ে চলে এসেছি পুজো দিতে। তো এখানে পুজোর তৈয়ারি করে নিচ্ছি, তো এখনই পুজো দিয়ে দিব। আর তোমাদের দাদা ভাই বড় ছেলে সেই ভোর পাঁচটায় চলে গেছিলো কাজে, সকালে আর রান্না হয়নি। তো পুজো দিয়ে তারপর এদিকে রান্না বসিয়ে দিব।
তো বন্ধুরা দেখো আমার পুজো দেওয়া শেষ। আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সকাল দশটা। তো দশটা বেজে গেছে দেখো। তো আমার পুজো শেষ। বন্ধুরা পুজো দিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো এর আগে অনেক আগেই পুজো দিয়ে দিতাম। তো বাসি কাজ সেরে চলে এসেছিলো বৃষ্টি, তো বৃষ্টির জন্য দেরি হয়ে গেল। তো এখন সকাল দশটা বেজে গেছে। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে থাকো না কেন ভালো থাকো, সুস্থ থাকবে, এই কামনা করেই আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। পুজো দিতে দিতে জামাইবাবু এসে বললো, কত দূর থেকে এসেছে দেখো, আমি চিনতেই পারি নেই।
হুম, আমি সেই জলপাইগুড়ি থেকে আসলাম। ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, এই আমার কামনা। নমস্কার,
আশীর্বাদ করো ভালো থাকি। তো এখনই চলে আস যাচ্ছে, খাওয়া দাওয়া করবে না।
Bye bye.
এদিকে দেখো বড় ছেলে আর তোমাদের দাদাভাই চলে এসেছে।
তো বন্ধুরা দেখো রান্না বসিয়েছি, এখন বেলা বারোটা বেজে গেছে। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার এক যা এসেছে, আর ইনিও আমার যা অনেক দূর থেকে এসেছে। তো এদিকে বন্ধুরা আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। আর এদিকে আমি দেখো পটল ভাজা করেছি, আর মাংস নিয়ে এসেছিলো, তো মাংস রান্না করছি। তো মাংস হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। আর এইখানে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি, তো খেতে দিয়ে দেবো। আজকে সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, এখন বাজে বেলা একটা বেজে গেছে। তো বন্ধুরা এখন বাজে বেলা তিনটে। তো চলে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তোমাদের দাদাভাই আবার চলে গেছে কাজে, আর বড় ছেলে ঘুমিয়ে পড়েছে, ছোট ছেলে ঘোরাফেরা করছে এদিকে এদিকে ওদিকে ঘোরাফেরা করছে। তো আমি রয়েছি বাড়িতে, এক জায়গায় মাসান পুজোর নিমন্ত্রণ রয়েছে, তো ওখানে চলে যাব প্রসাদ খেতে। এখন একদম রেডি হয়ে নিব এখন। তো বন্ধুরা আমার ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে।
তো দেখো বন্ধুরা, প্রসাদ নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা এখন বাজে বিকেল চারটা, সাড়ে চারটা বেজে গেছে। তো আমি চলে এসেছি বাড়িতে আবার, এখন চলে যাচ্ছি ছাগল নিতে। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। শুভরাত্রি।